মাত্র দুই টুকরো মাংস দিয়ে এতগুলো চিকেন কাবাব তৈরি করে নিলাম, কি বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি এখানে বুকের দুই টুকরো মাংস নিয়ে নিয়েছি এবং মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আমি পানিতে সিদ্ধ করে নেব। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং লেবু দিয়ে দেবো এক স্লাইস। লেবু রস দেওয়াতে ব্রয়লার মুরগির যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। তো সিদ্ধ হওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নেব এবং ঠান্ডা করার পর আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব, ছোট ছোট জুড়ো করে নেব। তো এই তো সবগুলো জুড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব মাঝারি সাইজের একটা আলু, এটা আগে থেকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, এবং দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। আরও একটু লেবুর রস দিয়ে দেব যাতে টেস্টটা বাড়ানো হয়। এবং একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমের অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব, বাকি অর্ধেকটা আমার পরবর্তীতে লাগবে। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে আমি ভালো করে সব কিছু মেখে নেব। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান শেয়ারের কারণে অন্যরাও দেখতে পারবে। এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো এই তো সব কিছু মাখানো হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গোল গোল করে শেপ করে নেব। আপনারা চাইলে এগুলো বড় ছোটো যে কোনো সাইজ করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে নিয়ে নিয়েছি এবং আমি গোল গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বা শেপেও দিতে পারেন। এভাবে সবগুলো করে নেব আমি। তো এই তো আমার সবগুলো গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে চুলায় তেল গরম করে রেখেছি। তো এখানে বেশি পরিমাণ তেল লাগে না, তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন একটা একটা করে যে অর্ধেক ডিম রেখেছি ওই ডিমের মধ্যে কোট করে দিয়ে দেব। তো এই কাজটা আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া বা বেডগ্রাম দিয়েও করতে পারেন। তো আমি এভাবে করে নিলাম। তো এভাবে সবগুলো দিয়ে দেওয়ার পর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পিঠও ভেজে নেব। এই অবস্থায় চুলার আগুন মিডিয়াম করে রাখবেন, হাই করে রাখলে এগুলো পুড়ে যাবে, উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এভাবে আমি সবগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নেব। তো দেখুন মাত্র দুই টুকরো মাংস দিয়ে কতগুলো চিকেন চপ হয়ে গেল। খেতেও দুর্দান্ত লাগে। তো আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক জানাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।